নোয়াখালী মেডিকেল কলেজে বদলিকৃত ডাক্তার মোহাম্মদ সৈয়দ কামরুল হোসেনকে পুনরায় যোগদান করতে না দেওয়ার দাবিতে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান করেছেন অধ্যয়নরত শিক্ষার্থীরা। মঙ্গলবার কলেজ অধ্যক্ষের কাছে দেওয়া স্মারকলিপিতে শিক্ষার্থীরা উল্লেখ করেন, গত বছরের সেপ্টেম্বর মাসে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে ওই চিকিৎসককে বদলি করা হলেও সম্প্রতি আবারও তাকে অত্র কলেজে পদায়ন করা হয়েছে। তারা অভিযোগ করেন, তিনি স্বৈরাচারী শাসনের সহযোগী ছিলেন এবং জুলাই গণ অভ্যুত্থান দমনে ভূমিকা রাখার পাশাপাশি আহতদের চিকিৎসায় বাধা দিয়েছিলেন। শিক্ষার্থীরা বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠান মুক্ত চিন্তা ও গণতান্ত্রিক আদর্শ চর্চার জায়গা, সেখানে এমন বিতর্কিত ব্যক্তিকে পদায়ন করা হলে কলেজের পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে। স্মারকলিপিতে তারা দাবি জানান, ওই চিকিৎসকের যোগদান বন্ধ করতে হবে, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। পরে গণস্বাক্ষর সহ স্মারকলিপি কলেজ অধ্যক্ষের হাতে তুলে দেওয়া হয়। এ সময় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
আপনার স্লোগান দেন।
Action to action, N M C এর অ্যাকশন, সচিবের বিরুদ্ধে স্বৈরাচারের ঠিকানা।
এই ক্যাম্পাসের
সচিব, অ্যাকশন টু অ্যাকশন।
তারা ছিল ছাত্র সমাজ জেগে উঠেছে আমরা সাথে এবং যারা জুলাই
ছাত্র সমাজের অ্যাকশন।
আসলে এইভাবে দিব আর কি। নোয়াখালী মেডিকেল কলেজে আছি আর হসপিটাল তো এই এই না জানেন না কত কিনা আমরা জানি এখানে।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।